আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখানে সবজি নিয়ে আসছে মা, ভাত বসাইছে, রুটি বানাইতেছে। আর এই তো এখানে ডাইনিং টেবিলের গাছগুলো অনেক নোংরা হয়ে গেছে, দেখেন কত ধুলা পড়ছে। কয়েকদিন ধরে ধোয়া হয় না, তাই ভাবলাম আজকে একবারে পানি দিয়ে ধুয়ে ফেলবো, আর মুছবো না। তাই তো বাইরে বের করলাম। আর এই তো এখানে মা কাঁকরোল কেটে নিতেছে। দেখেন কাঁকরোল কাটার পরে মনে হইতেছে আমরা আমরার মতো দেখা যাইতেছে। আজকে আমি কাঁকরোল দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর এখানে পরোটা চা নিয়ে নিছি, সেম নাস্তা, প্রতিদিনের মতো সেম নাস্তা করব আজকেও। আর এখানে ইলিশ মাছ নুন হলুদ মেখে রাখছি, এখন ভাজি করব। আর এই তো উস্তা আলু কেটে ধুয়ে রাখছি, কাঁকরোল আলু কেটে ধুয়ে রাখছি। এখন চুলায় কড়াই বসাই দিছি, একে একে সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। এখন এটা পাশের চুলায় দিয়ে আমি এখানে রান্না বসাবো, তাই চুলায় কড়াই বসাই দিছি। এই তো এখানে আমি পেঁয়াজগুলো ভাজা হয়েছে, আদা রসুন দিয়ে একটু পানি দিয়ে একে একে সব রকমের মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন, একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। মশলা কষানো হয়েছে, এখন আমি কাঁকরোল আলুগুলো দিয়ে দিলাম। এগুলো আমি ভালোভাবে কষাবো। পুরো রান্নার রেসিপি আমি নিতে পারি নাই। আর এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর দেখেন রান্না হয়ে গেছে, শেষ পর্যায়ে ভিডিও নিছি। এখানে মাছগুলো দিয়ে দিছি, তরকারি ঝোল দিয়ে দিছি, এখন হয়ে যাবে। আর উস্তা ভাজিগুলো বসাইছি, উস্তা ভাজিটা এখন ভাজা ভাজা করে নিব। আজকে একটা শর্ট ভিডিও নিয়ে আসছি, প্লিজ কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। শুরু থেকে এই পর্যন্ত যারা আমার সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো রান্না হয়ে গেছে, এখন খেতে বসছি। উস্তাভাজি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খাবারটা অনেক মজা ছিল। ইলিশ মাছ দিয়ে কাঁকরোল ভাজি, উস্তাভাজি, ডাল আর তরকারির কালারটা দেখেন কত সুন্দর আসছে। তারপরে সন্ধ্যাবেলা রিফা আসছিল, এখানে ঝালমুড়ি নিয়ে আসছি, মহারানী বাড়িতে নাই, আমার ছেলে আমি আর রিফা ঝালমুড়ি খাবো। রিফাকে চা দিয়ে দিলাম, মা আমরা সবাই মিলে এখন চা খাইতেছি। হ্যাঁ, সন্ধ্যার নাস্তা এগুলোই ছিল। আর এই তো এখন এখানে রিফাকে চা দিয়ে দিলাম। আর এখানে গিলা কলিজা মাথা মুরগির এগুলো দিয়ে ঝালমুড়ি বিক্রি করে আমাদের এখানে। মুড়িটা অনেক ঝাল ছিল, বাট অনেক মজার ছিল। রিফা তো একটা ঝাল খেতে পারে না, তারপরও সবাই মিলে একসাথে খাইলাম। এখন কিউটি বেবি দেখেন মনেক্কা খাইতেছে, এগুলোকে তো আমরা মনেক্কা বলি, এটার আসল নাম কি সেটা আমি জানি না। আর সে তো অনেক খুশি, আমি বললাম একটা লাইক দিয়ে দাও, সে আমার কথা শুনে না, ক্যামেরা দেখলে সে কত ঢং করে, মাশাআল্লাহ কত সুন্দর করে হাসি দিছে। তারপরেই তো এখন লাইক দিয়ে দিল, এখন দুই হাত দিয়ে লাইক দিয়ে দিল। আর এখন আমার ভিডিওটা দেখতে দেখতে শেষ পর্যায়ে চলে আসছি। প্লিজ যারা এখনও লাইক দেন নাই একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। এই পর্যন্ত যারা যারা আমার সাথে আসছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। আল্লাহ হাফেজ।